ক্লেমে ক্লিক করবেন, 10টা করে Over Token যেটা আপনি ক্লেম হয়ে যাবে, প্রতি 24 ঘন্টা পর পর এটা ক্লেম করা যাবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা ওভার প্রোটোকলের OKX এর যে ইভেন্ট আছে, যেখান থেকে আমরা প্রতিদিন 10টা করে Over Token ক্লেম করতে পারবো, সেটা নিয়ে আলোচনা করবো এবং কি লাইভে এটা আপনারা কিভাবে মানে এনেবল করবেন বা এটাতে কিভাবে জয়েন হবেন সব কিছু দেখাই দিব। এটা নিয়ে কিন্তু আমি আমার টেলিগ্রামে এইটা না সবগুলো অফার নিয়েই কিন্তু আমরা টেলিগ্রামে আপনাদের মানে যখনই অফারগুলো আসে তখনই কিন্তু আপডেট করি। এটা নিয়ে আমরা আপডেট দিয়েছি আপনাদের 17 তারিখে। ফুল প্রসেসটা এখানে আমি মানে টোটালি যেটা যেরকম করে তারা মেনলি সাজাইছে ওইটা কিন্তু হুবহু আপনাদের মাঝে তুলে ধরছি। তো যারা বুঝতে না পারছেন তারা আমার এই ভিডিওটা দেখে জাস্ট আপনারা সেট আপ করে নেবেন OKX এর সাথে। তো আমরা একদম লাইভ কাজটা করব, তো ভিডিওটা ফুল কন্টিনিউ করতে থাকেন। আর বাকি ভবিষ্যতে যত আপডেট মানে যত ইয়ারড্রপে আপনি জয়েন হন আমাদের কমিউনিটি থেকে, তার জন্য অবশ্যই আপনি আমাদের টেলিগ্রামটাতে জয়েন হয়ে থাকবেন। কারণ কি বাকি আপডেটগুলো মানে ছোটো ছোটো যে আপডেটগুলো আছে ওগুলো কিন্তু আমরা টেলিগ্রামে দিয়ে থাকি। এবং কি আপনি এই যে ক্রিপ্টোপিডিয়া আছে এখানে যদি আপনি জয়েন হন ওভার প্রোটোকলের যে ক্যাম্পেইন, সেখান থেকে আপনি প্রতিদিন আপনি 10টা করে Over Token এখানে ক্লেম করতে পারবেন, যেটা টেস্ট নেট। তারপরেও আপনি যখন মেইন নেট আসবে হয়তো বা 1:1 রেশিওতে এখানে পেতে পারেন। এখানে অলরেডি আপনি যদি লক্ষ্য করেন প্রায় 2 লাখের মতো মানুষ এখানে জয়েন হয়ে গেছে। সো বুঝতেই পারতেছেন এখানে মানুষের আগ্রহ কতটুকু এবং কি কত হাইপ, এটা আপনারা বুঝতে পারতেছেন। এখানে জাস্ট দুইটা টাস্ক আমাদের এগুলো কমপ্লিট করতে হবে। কমপ্লিট করে এসে আমরা যে সেকেন্ড যেটা দেখতেছি এটাতে ক্লিক করে আমরা এখান থেকে 10টা করে Over Token আমাদের যে OKX আছে ডিসেন্ট্রালাইজ ওয়ালেট OKX এর যেটা Web3 wallet ওইটাতে আমরা ক্লেম করতে পারবো। তো আমি এই ভিডিওতে আপনাদের জাস্ট ওভারঅল প্রসেসটা লাইভ তুলে ধরা ট্রাই করবো। সো ভিডিওটা ফুল কন্টিনিউ করেন, অবশ্যই চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলেন শুরু করা যাক। এই airdrop টাতে আপনাকে পার্টিসিপেট করার জন্য আপনার ফোনে লাগবে OKX wallet, যেটা হলো OKX এর যে ওয়ালেট প্লাস এক্সচেঞ্জার দুইটা একই, জাস্ট একটা অ্যাপ ডাউনলোড করলে হবে, বা আপনার OKX যে অ্যাপটা আছে ওইটা থেকে আপনার Web3 কিন্তু ওয়ালেটটা লাগবে। আপনি চলে আসবেন আপনার OKX এর Web3 ওয়ালেটে। তো OKX যেহেতু বাংলাদেশে সাপোর্ট করে না, আমাদের VPN use করতে হবে। আপনি ফোনে VPNটা অন করবেন, অন করে দেন আপনি OKX এ ঢুকবেন। ঢোকার পরে এখানে Web3 যেটা ওয়ালেট সেকশন আছে ওইটাতে চলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে আপনি ডিসকভার সেকশন যা আছে এটাতে চলে আসবেন। এটাতে চলে আসার পরে আপনি জাস্ট এখানে দেখতে পারবেন যে OKX এর যে এই যে ক্রিপ্টোপিডিয়া আছে এইটাতে আপনি ক্লিক করতে হবে। এখান থেকে ক্রিপ্টোপিডিয়াতে ক্লিক করবেন, ক্লিক করে স্ক্রল করে নিচে আসবেন। এখানে দেখবেন যে সিজন 16 নাম্বারের যে ক্রিপ্টোপিডিয়াটা আছে এটা ওভার প্রোটোকলের, জাস্ট আমরা এটাতে ক্লিক করব। দেন ক্লিক করার পর আপনি যখন এই পেজটাতে আসবেন তখন আপনাকে এখানে দেখেন একটা কিন্তু বলছে যে আপনার নেটওয়ার্কটাকে সেট আপ করে নিতে হবে। যদি আপনার সেট আপ থাকে মানে ওভার যে নেটওয়ার্কটা আছে ওইটা যদি ওয়ালেটের সঙ্গে সেট আপ থাকে তাহলে আপনার এটা দেখাবে না। যেহেতু আমি এটা নতুন করতেছি সো আমার এটা সেট আপ করা নাই, আমরা জাস্ট এটাকে সেট আপ করবো। আমরা চলে যাব OKX এর এই যে ওয়ালেটের যে হোম পেজ আছে এখান থেকে হোম পেজে চলে আসবো। হোম পেজে আসার পরে আপনি জাস্ট এখান থেকে গিয়ে যে ম্যানেজ ক্রিপ্টো এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে নেটওয়ার্ক অল নেটওয়ার্ক যে অপশনটা দেখতেছেন এটার উপরে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এই যে এখানে দেখেন 3 ডট মেনু আছে, এটাতে ক্লিক করবেন, নাহলে আপনি খুঁজে পাবেন না ওভার যে টেস্টনেটটা আছে। দেন এখান থেকে ওভার এখান থেকে খুঁজে বের করবেন। দেন খুঁজে বের করার পরে এই যে ওভার টেস্টনেটটা যা আছে এটার উপরে ক্লিক করবেন। দেন ক্লিক করার পরে এটাকে কনফার্ম করবেন। কনফার্ম করে আপনি এইটাকে চেইনটাকে অ্যাড করে নেবেন। তো অ্যাড করার পরে এখন যদি আপনি গিয়ে যদি ওভার সার্চ করেন তাহলে পেয়ে যাবেন। চেইন অ্যাড করার পরে আপনি এখান থেকে এইখানে গিয়ে আবার সার্চ করবেন ওভার। এখন সার্চ করলে ওভারটা পেয়ে যাবেন। গিয়ে এটাকে এনেবল করবেন, এই যে ওভার টেস্টনেট, এটাকে জাস্ট এনেবল করবেন। তো এনেবল করলে আপনার এখানে ওভার টেস্টনেটটা এনেবল হয়ে গেছে। এখন আমরা চলে যাব ক্রিপ্টো পিডিয়াতে, গিয়ে আবার চলে যাব এখান থেকে ওভার প্রোটোকলের যে মানে ইভেন্ট পেজটা আছে ওইটাতে চলে যাবো। এখন কিন্তু এটা দেখেন দেখাচ্ছে। দেন আমরা জাস্ট এটার উপরে ক্লিক করবো, এই যে এটার উপরে ক্লিক করবো। ক্লিক করে এখানে দুইটা কাজ, জাস্ট আমরা ওই দুইটা কাজই করব। তো আমরা জাস্ট এখান থেকে স্টার্ট ফার্স্টের যে কাজটা আইডেন্টিটি ভেরিফিকেশন ওইটা করবো। এখান থেকে গিয়ে স্টার্ট now এখানে ক্লিক করব। ক্লিক করলে এখানে কয়েকটা স্টেপ জাস্ট আপনাকে এইরকম একটা ই দিবে, টার্মস অ্যান্ড কন্ডিশন দিবে, এটাকে ওকে করব। ওকে করে আমরা চলে যাব নেক্সট পেজে। এখান থেকে আমাদের যে নেক্সট ইন্টারফেস আছে সেটাতে নিয়ে আমাদের বলবে এখান থেকে OKX যে Web3 ওয়ালেটটা আছে এটাকে কানেক্ট করার জন্য অটোমেটিক এটা কানেক্ট হবে। দেন গেট স্টার্টে ক্লিক করব। দেন যা যা আমাদের রিকমেন্ডেশন দিবে সেগুলো আমরা করব। ফার্স্ট যে কোয়েস্টটা আছে সেটা হলো আপনার যে ওভার ওয়ালেট আছে যদি না থাকে, মানে যারা চাচ্ছেন যে নতুন করে জয়েন হবেন, যেহেতু এটা সেপারেট একটা ইভেন্ট OKX এর সাথে, তো আপনি চাইলেও এখন ওভার ওয়ালেট খুলতে পারবেন। তো আমি আমার যে ওভার ওয়ালেট খোলার ভিডিওটা আছে সেটা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। আপনারা নতুন যারা তারা চাইলে খুলে এখান থেকে জাস্ট এই ইভেন্টটাতে জয়েন হতে পারবেন। আর যাদের আছে জাস্ট আপনার যে ওভার ওয়ালেটের মেইলটা আছে এখানে আপনার ইমেইলটা দিবেন, ওভার ওয়ালেটে যে মেইলটা দিয়ে ওভার ওয়ালেট খুলেছেন বা নতুন যারা খুলবেন সেই মেইলটা এখানে দেন আপনি এটা জাস্ট ওভার ওয়ালেটে মেইলটা দেওয়ার পরে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনাকে নেক্সট যে প্রসিডিউর আছে সেটাতে নিয়ে যাবে। জাস্ট একবার ক্লিক না হলে দুইবার ক্লিক করবেন বা ক্লিক করে জাস্ট আপনি নেক্সট প্রসিডিউরে চলে যাবেন। এখানে যেটা বলছে যে আপনি যে ওভার ওয়ালেট আছে ওভার ওয়ালেটের নোটিফিকেশন সেকশনে আপনি আপনি ফোনের নোটিফিকেশনও দেখতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু একটা নোটিফিকেশন আসছে। সো আপনি জাস্ট আপনার কাজ হলো এই নোটিফিকেশনটাতে ক্লিক করা, আপনার ফোনের যে নোটিফিকেশন এখান থেকে এটাকে কনফার্ম করে দিতে হবে। আপনার এখানে যে একটা কনফার্মেশন আসবে জাস্ট আমরা এটাকে কনফার্ম করে দিব। কনফার্ম করে দিলে আপনার ওভার ওয়ালেটের সঙ্গে OKX এর যে লিঙ্ক আপটা আছে ভেরিফিকেশন এটা সাকসেসফুল হয়ে যাবে, কনফার্ম সাকসেসফুল। তো আমরা এখন এখান থেকে জাস্ট ব্যাক করব। আমাদের যে ওয়ালেট লিঙ্কের বিষয় ওভার এবং OKX যে আমাদের এইটি আইডেন্টিটি যে ভেরিফিকেশন কাজটা আছে সেটা কমপ্লিট হয়ে গেছে। আমরা চলে যাব OKX-এ। OKX-এ গিয়ে আমরা যে OKX এর পেজটা আছে ওইখান থেকে আমরা ব্যাক। আপনার যে ফার্স্ট যে ভেরিফিকেশন আইডেন্টিটি ভেরিফিকেশনের যে টাস্ক আছে ওটি কমপ্লিট হওয়ার পরে সেকেন্ড যে টাস্ক আছে এটাতে আপনি ক্লিক করবেন। এটাতে আগে ক্লিক করতে হবে না, আপনি জাস্ট এখান থেকে ফার্স্ট যে কাজ আছে ওটা শেষ হলে এখান থেকে ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করলে আপনি এখান থেকে ওয়ালেট থেকে কনফার্মেশন চাবে, কনফার্মেশনটাকে দিয়ে দিবেন। দেন আপনার যে পাসওয়ার্ডটা আছে OKX এর পাসওয়ার্ড ওইটা দিবেন, দিয়ে কনফার্ম করবেন। দেন আপনি যদি সবগুলো কাজ মানে প্রথম কাজটা যদি আপনি কমপ্লিট হয় তাহলে এটা ভেরিফাই হয়ে যাবে। দেন ভেরিফাই হয়ে গেলে আপনি এখান থেকে ক্লেম করতে পারবেন প্রতিদিন 10টা করে টোকেন। জাস্ট আমরা দেখাচ্ছি, এটা আগে ভেরিফাই করি। ভেরিফাই করার জন্য আপনি এখানে ক্যাপচাগুলো চাবে, ক্যাপচাগুলো দিয়ে আপনি এটাকে ভেরিফাই করবেন। ক্যাপচা দেওয়ার পরে জাস্ট আপনার এটা সাকসেসফুলি ভেরিফাই হয়ে যাবে। দেন আপনি এখন এই যে দ্বিতীয় যে টাস্ক আছে আপনার কাজ হলো প্রতিদিন এসে 24 ঘন্টা পর পর এই যে দ্বিতীয় যে ক্লেইমের টাস্কটা আছে এটাতে জাস্ট এটাতে ক্লিক করবেন। ক্লিক করে প্রতিদিন এসে এখানে ক্লেম করবেন। আপনার ওয়ালেটটাকে কানেক্ট করবেন, যদি কানেক্ট করতে বলে প্রতিদিন এসে আমাদের এখান থেকেই এই যে সেকেন্ড যে টাস্ক আছে ওই ডেইলি ক্লেম, এটা থেকে আমাদের ক্লেম করতে হবে। দেন আপনি চলে আসবেন একদম ক্লেম পেজে, এখানে এসে আমাদের প্রতিদিন ক্লেম করতে হবে। ক্লেমে ক্লিক করবেন, 10টা করে Over Token যেটা আপনি ক্লেম হয়ে যাবে, প্রতি 24 ঘন্টা পর পর এটা ক্লেম করা যাবে। দেন যখন ক্লেম হয়ে যাবে এখান থেকে ব্যাক করবেন, ব্যাক করে জাস্ট একবারে চলে যাবেন আপনার যে OKX এর ওয়ালেট আছে ওয়ালেটে গিয়ে আপনি যে ওভার ডাবল করলেন ওভার চেইনটাকে, এখানে আপনি দেখতে পারবেন যে আপনার ওই যে ওভার টোকেনটা 10টা টোকেন আপনি আজকে যেটা ক্লেম করলেন সেটা দেখতে পারবেন, আবার কালকে যেটা ক্লেম করবেন এখানে দেখতে পারবেন। তো এইভাবেই খুব ইজিলি আপনি যদি আপনি ওভার প্রোটোকলে আগে জয়েন হয়েও না থাকেন, OKX এর যে ক্যাম্পেইন আছে এটাতে নিউলি আপনি জয়েন করতে পারবেন। আর আপনি যদি এক্সিস্টিং হন তাহলেও আপনি জাস্ট আপনার ওভার ওয়ালেটটাকে লিঙ্ক করে OKX এর যে ক্যাম্পেইন আছে এখানে যে টোকেনটা দেওয়া হবে এটা আপনি নিতে পারবেন। এটা যদিও এখন টেস্টনেট টোকেন, কিন্তু যখন মেইন নেট আসবে হয়তো বা এটা 1:1 রেশিও বা একটা রেশিওতে আপনাকে দেওয়া হবে। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। এরপরও যদি আপনি কোনো কিছু বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।